আপনি কি জানেন কোন খাবার কোষ্ঠকাঠিন্য দূর করে? গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ফল উপকারী? বেশি লবণ খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? দীর্ঘদিন ভাজা খাবার খেলে কোন সমস্যা হতে পারে? কোন ফল ফ্যাট কমাতে সাহায্য করে? কোনটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে? এইসব প্রশ্ন উত্তর নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনি যদি প্রশ্ন উত্তরগুলো জানতে চান, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please hit the subscribe button. আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ফল উপকারী? এ আনারস, বি তেঁতুল, সি তরমুজ, ডি আম। সঠিক উত্তর তরমুজ। ভিটামিন সি সবচেয়ে বেশি কোন ফলে পাওয়া যায়? এ আম, বি কলা, সি আমলকি, ডি পেয়ারা। সঠিক উত্তর আমলকি। দুধে প্রধানত কোন পুষ্টি উপাদান বেশি থাকে? A protein, B calcium, C iron, D phosphorus. সঠিক উত্তর ক্যালসিয়াম। কোন সবজি চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? এ আলু, বি গাজর, সি টমেটো, ডি কচু। সঠিক উত্তর গাজর। শরীরের রক্তশূন্যতা প্রতিরোধে কোন খাদ্য উপকারী? এ দুধ, বি মাংস, সি কলিজা, ডি চাল। সঠিক উত্তর কলিজা। ডায়াবেটিস রোগীদের কোন খাদ্য বেশি খাওয়া উচিত নয়? এ শসা, বি মিষ্টি, সি লাউ, ডি করলা। সঠিক উত্তর মিষ্টি। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। বেশি লবণ খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হাঁপানি, ডি হেপাটাইটিস।
সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন খাদ্য প্রোটিন উৎকৃষ্ট উৎস? এ চাল, বি ডাল, সি আলু, ডি তেল। সঠিক উত্তর ডাল। শাকসবজিতে প্রধানত কোন উপাদান বেশি থাকে? A calcium, B fibre, C চর্বি, ডি প্রোটিন। সঠিক উত্তর ফাইবার। কোনটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে? এ সবুজ চা, বি তেলযুক্ত খাবার, সি চিনি, ডি সফট ড্রিঙ্ক। সঠিক উত্তর সবুজ চা। হজমের জন্য কোন এনজাইম সবচেয়ে গুরুত্বপূর্ণ? A insulin, B amylase, C adrenaline, D testosterone. সঠিক উত্তর অ্যামাইলেজ। নিচের কোনটি শীতকালীন সবজি? এ কুমড়ো, বি সিম, সি আলু, ডি ঢেঁড়স। সঠিক উত্তর সিম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোন ফল বেশি কার্যকর? এ আপেল, বি কমলা, সি কলা, ডি আঙুর। সঠিক উত্তর কমলা। ফুড পয়জনিং মূলত কী কারণে হয়? এ অতিরিক্ত লবণ, বি দূষিত খাবার, সি চিনি, ডি শুকনো খাবার। সঠিক উত্তর দূষিত খাবার। হৃদরোগ প্রতিরোধ কোন তেল ভালো? অপশনস: এ নারিকেল তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল, ডি ঘি। সঠিক উত্তর অলিভ অয়েল। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধায় সাহায্য করে? A vitamin K, B vitamin A, C vitamin D, D vitamin E.
সঠিক উত্তর ভিটামিন কে। দীর্ঘদিন ভাজা খাবার খেলে কোন সমস্যা হতে পারে? এ দাঁতের ক্ষয়, বি মস্তিষ্ক বিকৃত, সি হৃদরোগ, ডি চোখের সমস্যা। সঠিক উত্তর হৃদরোগ। কোনটি সবজির মধ্যে পড়ে না? এ বাঁধাকপি, বি পেঁয়াজ, সি টমেটো, ডি আপেল। সঠিক উত্তর আপেল। মস্তিষ্কের জন্য উপকারী ওমেগা-3 কোথায় পাওয়া যায়? এ দুধ, বি মাছ, সি চাল, ডি আলু। সঠিক উত্তর মাছ। কোন রোগে অধিক পানি পান করা উপকারী? A jaundice, B malaria, C typhoid, D hepatitis. সঠিক উত্তর জন্ডিস। স্যালাইন মূলত কোন রোগে ব্যবহার করা হয়? A influenza, B diarrhoea, C hepatitis, D tuberculosis. সঠিক উত্তর ডায়রিয়া। কোন খাবার কোষ্ঠকাঠিন্য দূর করে? এ চিংড়ি, বি কলা, সি লাল শাক, ডি পাউরুটি। সঠিক উত্তর লাল শাক। কোন ফল ফ্যাট কমাতে সাহায্য করে? এ আপেল, বি কাঁঠাল, সি কলা, ডি আম। সঠিক উত্তর আপেল। শাকসবজিতে কোন মিনারেল বেশি থাকে? A sodium, B magnesium, C zinc, D calcium. সঠিক উত্তর ক্যালসিয়াম। শাকসবজি কত সময়ের মধ্যে রান্না করা উচিত যেন পুষ্টিগুণ বজায় থাকে? এ 5 থেকে 10 মিনিট, বি 30 মিনিট, সি 1 ঘন্টা, ডি 2 ঘন্টা।
সঠিক উত্তর 5 থেকে 10 মিনিট। শরীরের জন্য ক্ষতিকর ট্রান্সফ্যাট পাওয়া যায় কোন খাবারে? এ সবজিতে, বি ফলমূলে, সি ভাজা খাবারে, ডি কাঁচা খাবারে। সঠিক উত্তর ভাজা খাবারে।